আমি আর আমার ওয়াইফ শিরিনা আজকে lalmonirhat এ হাতির ঝিলে যাচ্ছি বেড়াতে। চারিদিকের সৌন্দর্য, বিকেলের রক্তিম আভা, ঝিরিঝিরি বাতাস, সব কিছু মিলিয়ে বেশ ভালো লাগতেছে। তবে ঠিক এই মুহূর্তে কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রামে বন্যায় মানুষজন প্রচুর কষ্ট পাচ্ছে, একইভাবে সম্পদ বিনষ্ট হচ্ছে। এজন্য মনটা অনেক খারাপ এবং এই মন খারাপকে ভালো করার জন্যই আজকে বিকেলে বের হয়েছি।
এখানে আমরা রিক্সাটা ছাড়ি দিই, ছাড়ি দিয়ে
এটা হচ্ছে হাতির ঝিলে যাওয়ার রাস্তা। এই এলাকাটি কিছুদিন আগেও খারাপ ছিল, কিন্তু ভালো উদ্যোগ নেওয়ার কারণে এখানে বেশ কিছু খাওয়ার জায়গা, ঘোরাঘুরির জায়গা, পানি তে সৌন্দর্য দেখার জায়গা এবং গেট নির্মাণ করার কারণে এই এলাকাটি একটি পর্যটন স্থান হয়ে গেছে এবং এটা ঢাকার হাতির ঝিলের সাথে এর নামকরণ করা হয়েছে হাতির ঝিল। যেহেতু বাংলাদেশ নদীমাতৃক দেশ, তাই নদীর সাথে আমাদের জীবন জীবিকা ওতপ্রোতভাবে জড়িত। এই নদী যেমন আমাদেরকে পানির চাহিদা পূরণ করে, আমিষের চাহিদা পূরণ করে, যোগাযোগে অপরিসীম ভূমিকা রাখে, তেমনি আবার বন্যায় প্লাবিত করে
আমি না কি আবার
অনেক ক্ষতি সাধন করে। তাই এই বন্যার স্থায়ী সমাধান নিয়ে আমাদেরকে ভাবতে হবে। নদীর নাব্যতা বৃদ্ধি, খাল খনন, জলবায়ু পরিবর্তন মোকাবেলা, ভারতে বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করা যায় কিনা তা নিয়ে ভাবতে হবে।
একটা গান গাও।
আমাদের অভিন্ন নদীগুলোর ন্যায্য হিস্যা আদায়ের জন্য ভারতকে আন্তর্জাতিক ও কূটনৈতিকভাবে চাপ প্রয়োগ করতে হবে। তিস্তা মহাপরিকল্পনা চীনের সহযোগিতায় বাস্তবায়ন করার যথাযথ উদ্যোগ নিতে হবে এবং দরকার হলে এরকম আরও উদ্যোগ নিতে হবে। এই যে মানুষের আজকে সারাদিন দেখলাম অভাবনীয় কষ্ট এই বন্যায়, তা দেখে অনেক খারাপ লাগলো। তবে এই বন্যায় সাধারণ মানুষ এবং বিশেষত বাংলাদেশের সেনাবাহিনী যেভাবে জনগণের পাশে দাঁড়িয়েছে তা মূলত এক অপূর্ব সৌন্দর্য এবং এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর যে কোনো সমস্যার সমাধান করার জন্য ঐক্যের বিকল্প নেই। তাই এই ঐক্যবদ্ধভাবে আমাদেরকে এরকম করে দেশের প্রয়োজনে যে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে।
ভারত যদি পানি ছেড়ে দিয়ে ভূ রাজনৈতিক এই বন্যা সৃষ্টি করে থাকে, তবে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনার জন্য আন্তর্জাতিকভাবে ব্যবস্থা করতে হবে। আর আপনারা জানেন, lalmonirhat এ বাংলাদেশের প্রথম অ্যারোস্পেস ইউনিভার্সিটি তৈরি হয়েছে, সেটা দেখতে lalmonirhat এর অ্যারোস্পেস ইউনিভার্সিটির ক্যাম্পাসে চলে আসছি।
নেওয়া হয়েছে অলরেডি, ওদেরকে তো দিবে না,
আর আপনারা জানেন, lalmonirhat এ বাংলাদেশের সর্ববৃহত্তম রানওয়ে কিন্তু আছে।
তাদেরকে ধরা হয়েছে, হয়ে জেলে দেওয়া হয়েছে।
এই অ্যারোস্পেস ইউনিভার্সিটিটা বেশ ভালো লাগলো, ক্যাম্পাসটাও বেশ সুন্দর। আর আমাদের এরকম নতুন নতুন সাবজেক্টের জন্য ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করা উচিত, যেন আমরা ডিজিটালি ও টেকনিক্যালি এগিয়ে যেতে পারি। এরকম একটা ইউনিভার্সিটি আমার এলাকায়, আমার জেলায় হয়েছে দেখে খুব ভালো লাগলো। এবং এই অ্যারোস্পেস ইউনিভার্সিটি আমাদের আমরা যদি ঠিকমতোভাবে পরিচালনা করতে পারি, এখান থেকে যদি ভালো ছাত্রছাত্রীরা বের হতে পারে, তবে কিন্তু এটা আমাদের এভিয়েশন ইন্ডাস্ট্রিতে একটা নতুন দিগন্ত উন্মোচন করবে। আমার ভাইরা শাহিদ, যে বর্তমানে lalmonirhat জেলা স্কুলে শিক্ষক হিসেবে কর্মরত, তার জন্মদিন উদযাপনের জন্য একটু তাড়াতাড়ি চলে আসলাম বাসায়। মাশাল্লাহ, খুব সুন্দর একটা কেক নিয়ে আসা হয়েছে এবং এখন রাত বারোটা এক মিনিটে আমরা কেক কাটার প্রস্তুতি নিচ্ছি। কেকটা খুবই সুন্দর,
দুই সন্ধ্যা দুই বান্ধব
কেক কাটা হবে এখন এবং কেক কাটার পরে আমরা ইনশাল্লাহ খুব মজা করে কেকটা খাবো। কেক কাটা হয়ে গেছে, কেকটা কিন্তু বেশ নরম, হাতে বানানো, তাই কেকটার অসাধারণ টেস্ট, ভালো লাগলো।
অনেকদিন সে খায় না।
আজকে যেহেতু lalmonirhat এ আছি, তাই দ্বিতীয় দিনের মতো lalmonirhat শহর ঘুরতে বের হয়েছি। আর বের হতেই রাস্তায় চোখে পড়ল ছাত্রছাত্রীরা নিজস্ব উদ্যোগে রাস্তায় বিভিন্ন ধরনের লেখালেখি করতেছে, ছবি আঁকতেছে, দেশপ্রেমের কথা, বাংলাদেশের আর্থসামাজিক অবস্থার কথা, আন্দোলনের কথা, তাদের অভিব্যক্তির কথা এসব লেখার মাধ্যমে ফুটে উঠতেছে। এই লেখাগুলো দেখে একটা অসাধারণ অনুভূতি হচ্ছিল আমার মধ্যে। আমি শুধু চেয়ে চেয়ে দেখতেছি এই জেনারেশন জেড কীভাবে এক স্বৈরাচারীর হাত থেকে দেশকে রক্ষা করলো। এখন দেশের যে কোনো প্রয়োজনেই তারা একতাবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়তেছে, কোনো কিছুরই যেন তোয়াক্কা করে না এই জেনারেশন। তারা একটি উন্নত দুর্নীতিমুক্ত দেশ গঠনে যেন বদ্ধপরিকর।
শহীদ সাঈদের কথা, এই সংগ্রামের কথা, বিভিন্ন ধরনের অভিব্যক্তি এসব লেখার মাধ্যমে ফুটে উঠতেছে। এসবের সাক্ষী হওয়া এক অসাধারণ একটা অনুভূতি। আমি এই রাস্তা দিয়ে যখন হাঁটতেছিলাম, চতুর্দিকে শুধু এই আলপনাগুলো দেখে, এই জেনারেশন জেডদের অভিব্যক্তি দেখে, কাজকর্ম দেখে একটা অসাধারণ ফিলিংস হচ্ছিল আমার মধ্যে, যা ভাষায় প্রকাশ করা সম্ভব না। এভাবেই এই তরুণ প্রজন্মের হাত ধরেই আমাদের দেশ আরও উন্নতির দিকে যাবে, তাই প্রত্যাশা করি। আর একটু দূরেই কেন্দ্রীয় পরিষদ মিলনায়তন lalmonirhat এ চলে আসছি। এটা মূলত বিভিন্ন ধরনের সরকারি মিটিং, বড় বড় সেমিনার এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। প্রত্যেক জেলায় এরকম একটা জেলা পরিষদ মিলনায়তন থাকে। এটা খুব কম খরচে কেউ চাইলে ভাড়া নিতে পারে। আর এটা হচ্ছে জেলা সরকারি গণগ্রন্থাগার। প্রত্যেক জেলাতেই সরকারি উদ্যোগে একটি গণগ্রন্থাগার থাকে। lalmonirhat এর এই গণগ্রন্থাগারটি অবশ্য অনেক পুরনো, এটা পাকিস্তান পিরিয়ডে নির্মিত এবং এখানে চাইলে আপনি খুব কম খরচে এখান থেকে বই নিতে পারবেন, গিয়ে বই পড়তেও পারবেন। আর এটা হচ্ছে lalmonirhat জেলা কেন্দ্রীয় কারাগার। এটিও অনেক পুরনো একটি নিদর্শন এই জেলার। কথিত আছে পাকিস্তানের সময়, মানে আমাদের মুক্তিযুদ্ধের সময় এখানে উত্তরাঞ্চলের অনেককেই বন্দি করে রাখা হয়েছিল মুক্তিযুদ্ধের সহায়তার জন্য। পরবর্তীতে অবশ্য মুক্ত করে দেওয়া হয়, তারপরে এটা আমাদের মুক্তিযুদ্ধের সাক্ষী হয়ে আছে। এই বিগত স্বৈরাচারী সরকারের ছাত্র আন্দোলনের সময়ও এটি ভরপুর ছিল, মানে অনেককেই বন্দি করে এখানে নিয়ে আসা হয়েছিল। আর আপনারা জানেন lalmonirhat জেলায় যেহেতু জামাত শিবিরের সংখ্যা বেশি, তাই বিগত সরকারের সময় কিন্তু অনেককেই বন্দি করে রাজনৈতিকভাবে এখানে নিয়ে আসা হয়েছিল এবং এটা হচ্ছে lalmonirhat ডায়াবেটিস সমিতি। এটা ডায়াবেটিস চিকিৎসার জন্য খুবই ভালো একটি প্রতিষ্ঠান। এখানে গেলে আপনি ফ্রি কাউন্সেলিং করতে পারবেন। এখন ডায়াবেটিস খুব কমন একটা রোগ আমাদের মধ্যে। ডায়াবেটিস হলে ঘন ঘন প্রস্রাব, সীমাহীন দুর্বলতা, অধিক এবং ঘন ঘন খাবারের ইচ্ছা, বহুমূত্র এসব দেখা যায়, খুব শরীর খুব খারাপ লাগে। এখানে আপনি খুব কম খরচে বা বিনা টাকায় ভালো ভালো ডাক্তারের সাথে কাউন্সেলিং করতে পারবেন, তাদের পরামর্শ গ্রহণ করতে পারবেন। আপনি ওষুধ বা ইনসুলিন ছাড়াই কীভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারবেন খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণের মাধ্যমে এবং এক্সারসাইজের মাধ্যমে, মানে সঠিক জীবন লাইফস্টাইলের মাধ্যমে, সেগুলি পরামর্শ এখানে পাবেন, বই আকারে পাবেন। আপনাকে বিভিন্ন ধরনের বই দেওয়া হবে। আর এখানে আসলে আপনি অনেক ডায়াবেটিস রোগীর সাথে একসাথে মিলতে পারবেন। এটা বেশ ভালো। এই ডায়াবেটিস সমিতিটা আপনার ঘুরে যায়। আর এটা হচ্ছে lalmonirhat railway station. Lalmonirhat railway স্টেশনটা কিন্তু খুবই সুন্দর। এখানে অনেক গাছপালা আছে। এই গাছপালা, এত গাছপালা সাধারণত অন্য কোনো রেলওয়ে স্টেশনে দেখা যায় না এবং আয়তনটা অনেক বড়। এই গাছপালার কারণে এখানে বেশ ঠান্ডা একটা পরিবেশ। এবং লা করতোয়া, চিত্রা এক্সপ্রেস, তিস্তা এক্সপ্রেস যেগুলি বুড়িমারি থেকে আসে, আর সম্প্রতি বুড়িমারি এক্সপ্রেস যেটা বুড়িমারি থেকে ঢাকা চালু হয়েছে, সেগুলি এখানে থামে। এখান থেকে আপনি মানে বুড়িমারির ট্রেনগুলো এই দিকে lalmonirhat এর উপর দিয়ে যায় অনেকগুলো, আবার অন্যান্য lalmonirhat জেলার অন্যান্য জায়গার থেকে যে ট্রেনগুলি এসে সেগুলি lalmonirhat দিয়ে যায়। এখান থেকে আপনি দেশের বিভিন্ন জায়গায় যেতে পারবেন, টিকিটও কাটতে পারবেন। স্টেশনটা বেশ সুন্দর, জায়গা আছে, বসার জায়গা আছে। আর এটা হচ্ছে lalmonirhat এর বিখ্যাত মিশন মোড়। এই মিশন মোড় বিগত ছাত্র আন্দোলনের অনেক সাক্ষী হয়ে আছে। এখানে অনেক বড় আন্দোলন হয়েছিল, মিছিল মিটিং হয়েছিল। এটা এখানে এটা এর আগেও এখানে আন্দোলন হয়েছে। এই যে মিশন মোড়ে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের লেখা এখানে আছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। lalmonirhat এ যে আন্দোলন হয়, যে কোনো আন্দোলনের প্রাণকেন্দ্র হলো মিশন মোড়। এটা lalmonirhat এর খুব গুরুত্বপূর্ণ একটা স্থান। এটা lalmonirhat এর একবার সেন্টার পয়েন্ট একটা জায়গা। আপনারা আসলে এই মিশন মোড় ঘুরতে ভুলবেন না। এটা হচ্ছে লাল, আপনারা জানেন lalmonirhat একটি বর্ডার বর্ডার অধ্যুষিত এলাকা, এটা বর্ডার সংলগ্ন জেলা, এই জন্য এখানে অনেক বিডিআর আছে। আর lalmonirhat এর বিডিআর হেডকোয়ার্টার এই জেলার। এখানে এটা হচ্ছে বিডিআরের ক্যান্টিন। এই ক্যান্টিনে আপনি বিডিআরের এর মাধ্যমে পরিচালিত ও তৈরিকৃত বিভিন্ন ধরনের জিনিসপত্র খুব কম মূল্যে পাবেন।
এবং এদের এগুলোর কোয়ালিটিও বেশ ভালো এবং বাজারে অন্যান্য সেম প্রোডাক্টের যে প্রাইস সেখানকার তুলনায় এখানে দাম কিছুটা হলেও কম পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আর যেহেতু এটা বিডিআর কর্তৃক পরিচালিত একটি সরকারি সংস্থা কর্তৃক পরিচালিত, তাই ভেজাল পণ্য পাবেন না, সেদিক থেকে কিছুটা নিশ্চয়তা দেওয়া যায় আপনাদেরকে। এবং আমি ঘুরে দেখলাম, বেশ কয়েকজন স্টাফের সাথে কথা বললাম, বেশ ভালো লাগলো। এটা হচ্ছে সীমান্ত, এটার নাম হচ্ছে সীমান্ত বাজার। আর এটা হচ্ছে lalmonirhat এসপির কার্যালয়। প্রত্যেক জেলাতেই একটা করে জেলা প্রশাসক এবং এসপির কার্যালয় আছে। এই lalmonirhat এর জেলা এসপির কার্যালয় হলো এটা বেশ বড়। lalmonirhat জেলা প্রশাসক এবং এসপির কার্যালয় কাছাকাছি, বেশ ভালো লাগলো। যদিও এবার ছাত্র আন্দোলনের কারণে।